কি হয়েছে?
পানির মতন লাগছে।
ওই বরফের পানি না?
হ্যাঁ।
তুমি এইটার পানি কি এটার মধ্যে ঢালবা? তাইলে খামু, আর নাহলে খামু না আমি। তোমার এটার মধ্যে এই যে কতগুলো পানি আছে, এই যে কতগুলো পানি আছে, এগুলো তো সবই বরফের পানি,
হ্যাঁ, এগুলো বড়।
এগুলো সবই বরফের পানি। তো তোমার বললাম এইটার পানি এটার মধ্যে ঢালতে, পরে তুমি আমার শুধু এই দেবা না, আগে আখের রস দেবা, তুমি তো সেটা দাও না। আমি কিন্তু এটা খাবো না। আমারে দিলে আলাদা দিতে হইবে। এই যে এগুলোর এক গ্লাস শরবত, এক গ্লাস শরবতের দাম কি 20 টাকা আসে? তারপরে তোমরা 20 টাকা রাখো, তারপরে যদি এরকম করো হবে? তোমরা তো ওটার মধ্যে তো পানি অনেক, তো পানি সহ কেউ খাবে? টাকা দিয়ে খায় না? আমরা খাইতে আছি রস, আমরা কি পানি খাবো? এই যে এক গ্লাস, এটার দাম কি 20 টাকা আছে? তোমরা তো 20 টাকা রাখো, 20 টাকা না এটার দাম? এটার দাম কয় টাকা রাখো বাবু? 20 টাকা রাখো না? এক গ্লাস 20 টাকা। আখের রস খাইতে যেয়ে কি বরফের পানি খাবো আমরা? তুমি একটা গ্লাস রাইখা পরে ওইটা ই করে দাও, আমার এক গ্লাস দাও, তাতে সমস্যা কি তোমার? একটা গ্লাস রাইখা পরে তুমি দিতে পারো না আমারে? হ্যাঁ, আমি খাইলে কি বললাম? তুমি আমারে এখানে গ্লাসটা রাইখা পরে এইটা করলে এক গ্লাস হয়ে যেত না? তোমার বেচা কিনা নাই মনু? বেচা কিনা হয় না তেমন? হয় তো হইলে এরকম করো কেন? হইলে যা খাইতে চাইবে যে যেটা সেরকম দিবা। তুমি আমারে খালি একটা গ্লাস রস দাও, ওই কাকা এসে কাকারও এক গ্লাস দাও, আমি খালি রস ছাড়া খাবো না।
তুমি আমারে খালি একটা রস দাও, এক গ্লাস, আমি খাই। দাও, ওইটা আমারে দাও। টাকা লাগবে? কি হয়েছে? ওই বরফের পানি না? শুধু বরফ না, বরফ সারাক্ষণ গলতে থাকে। ওই বরফের পানি ওইটার মধ্যে পড়ে, পরে আসলে ওইটা দিয়ে দেয়। পানি বেশি হয়ে গেছে। এটা ওরে বুঝাইতে পারি না যে মানুষ খাইতে আসে আখের রস, তোর পানি তোর কেউ খাইতে আসে না। তোরা গরমের জন্য দিতে আসোস বরফ, কিন্তু বরফের পানি খাওয়ায় যদি 20 টাকা রাখোস, তাহলে তো মানুষের পোষাইবে না। আর ও ছোট মানুষ, ওর সাথে কিছু বলা যায়? পরে আমি বলছি, "আমারে শুধু খালি দে, আমি খালি খাবো, আমি বরফের পানি খাবো না।"
দিব না।
হয়তো ব্যবসা কম হয় না, কিন্তু এরকম করে শুধু পানি খাওয়ায় এতগুলো টাকা নেওয়া উচিত না। এমনি আখের রসগুলো মিষ্টি আছে, কিন্তু ওরা তো পানি খাওয়ায়।